তাজা পাঙাশ মাছ। যারা পদ্মা নদীর তাজা দুটো পাঙাশ মাছ নিতে চান বা অর্ডার করতে চান, তারা আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল করে মাছ অর্ডার করতে পারবেন। এই যে কাছে তিনি পদ্মা নদীর দুটি পাঙাশ মাছ বিক্রি করার জন্য কিনেছেন, এখন বিক্রি করবেন। যারা পদ্মা নদীর পাঙাশ মাছটি কিনতে চান, দুটি কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে পদ্মা নদীর পাঙাশ মাছটি কিনতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাঙাশ, এছাড়া রয়েছে চিংড়ি, কাজলি, চিতল রয়েছে একটা বিশাল সাইজের একটি চিতল মাছ কাকার কাছে কালেকশন রয়েছে। যারা পদ্মা নদীর চিতল মাছটি কিনতে চান, তারা অর্ডার করবেন। এই দেখেন, বলতে না বলতে একটি গজার মাছ চলে আসছে, একদম তাজা গজার মাছ চলে আসছে। বিগ বিগ সাইজের গজার মাছ, বিগ বিগ সাইজের গজার মাছ, পাঙাশ মাছ, চিতল মাছ, আরো রয়েছে অন্যান্য মাছ আপনাদের দেখাবো। পদ্মা নদীর আরো তাজা তাজা মাছ আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন পদ্মা নদীর একদম তাজা চিংড়ি বেলে মিশানো মাছ একদম 1300 টাকায় বিক্রি হয়ে গেল। পদ্মা নদীর ইলিশ, কাতল, বোয়াল সবকিছু মাছ কিন্তু আজকে কালেকশনে রয়েছে। এই দেন তাজা সব মাছ।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1600 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 নাই, 1800 টাকা, 1800, 1800 টাকা আছে, 1800 টাকা নাই, 1800 টাকা, 1800 দিয়ে দেবো, 1800 টাকা, 1800, 1800 টাকা।
পদ্মা নদীর তাজা বাইন মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, মিশানো মাছের নিলাম দেখতে পাচ্ছেন।
এই খালেক লেখ 1700।
পদ্মা নদী একদম ফ্রেশ তাজা মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়ে গেল।
1800।
আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা ফ্রেশ মাছগুলো পদ্মা নদীর এই দৌলতদিয়া মাছ বাজারে বিক্রি করা হয় সকাল 5:30টা থেকে 7:30টা পর্যন্ত, প্রায় 2 ঘন্টা। এই দেখেন।
50, 1200, 1250, 1250। ওই খালেক, এই 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 13 1, 13 2, 1300 গেল, এক চারশো হয়েছে, 1300 গেল, 1300, 1300, 13 1, 13 2, 1300 গেল, 1300 গেল, 1300। জন্টু দিলেন 1250।
জন্টু 1250।
আয় কত রে? আয় কত? আয় কত? এই গুড়ে মাছ গেল, এই গুড়ে মাছের পাইকারি, এই গুড়ে মাছ।
একদম পদ্মার কাজলি মাছ, একদম ফ্রেশ টাটকা।
আয় কত?
এই দেখেন আরো মাছ রয়েছে,
আয় 150, 50 টাকা, 150, 50 টাকা 60,
এটা পদ্মার বাসা মাছ।
আই 600 গেল, 600, 600 গেলে 601, 600 হাবিজাল, ওই হাবিজাল 600 গেল, 600, 601, 600 গেল, 600 গেল, 650, গেল, 650, 1 50 2 দিয়ে 650, 700, 650, 1 50 2 650, দেওয়া লাগে না, 600 গেল, 650, 650 গেল, 650, 650 গেল, 650, 50 গেল, 650, 650, 650 মাত্র 650, 700 গেল, 700, 701, 702, 700, 700 গেল, 700 গেল, 700, 701, 702,
160 টাকা, 160, 160 টাকা, 160, 160 টাকা, 160, 170 আছে, 160 টাকা, 160 টাকা 70, 170 টাকা, 170 80, 180 টাকা, 180, 180 টাকা, 180 টাকা 180 টাকা, 180, 180 টাকা কি হচ্ছে রে? 160। নগদ নগদ লাগ।
হ্যাঁ,
650।
আরে খানা একটা কোয়া লাগাইতে দিই। 410 টাকা, 10, 410 টাকা। 10 গেল 410 টাকা, 10, 410 টাকা। 20 টাকা আর 20 কমে 420 টাকা, বেশ 420 টাকা।
পদ্মা নদীর একদম ফ্রেশ মাছগুলো আপনারা সরাসরি ইউটিউবের লাইভে দেখতে পাচ্ছেন। আর রয়েছে অন্যান্য মাছগুলো রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদম ফ্রেশ মাছ, বেলে মাছ দেখতে পেলেন সরাসরি। এই যে বেলে মাছ
এই জন্টুদা, এই জন্টুদা,
আয় কত রে? আয় কত রেডি? আয় কত দাও? কত কত
এই জন্টুদা, এই লোক কাকা,
আয় কত? কত কেজি রাখছা? আয় 800 টাকা, 800 গেল, 800, 800 টাকা, 800 গেল, 800, 800 টাকা, 850, 850, 850, 850, আয় আকসা গেল, আকসা 850 টাকা, 850, 900 টাকা, 900, 900 গেল, 900, 900 টাকা, 900, 900, 900 গেল, 900, 900 টাকা, 900, 900, 900 900 টাকা, 900, 50, 950, 950 টাকা, 950 টাকা, 950, 950, 950 টাকা, 950, 950 টাকা।
আরে কি মারে? এই গাড়ি মাছ, এই বাসা মাছ। আই কত?
900 টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার বড় বেলে মাছ। এই দেখেন পদ্মার বড় ইলিশ, দেখেন কত টাকায় বিক্রি হয়।
2800 টাকা কেজি, 2800। এই সোহেল, এই চন্দন।
2800 টাকা কেজি, 2800, 2900, 2900 টাকা, 2800, 2900 টাকা কেজি, 2900, 2900 টাকা কেজি। আর থানা ভাই, 2900, 2900 টাকা কেজি, 2900, 2900 টাকা কেজি, 29, 3100, 3200, 3300, 3400, 3500, হ্যাঁ, 3500, 3500 টাকা, 3600, 3600 টাকা কেজি, 3700, 3800 টাকা কেজি, 3900,
3600, 3600, 3800, 4000 টাকা কেজি,
4000 টাকা কেজি, 4100, 4100 টাকা কেজি, একশো চার দেবে, 4100 মাল লাগে, 4100 টাকা কেজি, আর সাড়ে 4200, 4200 টাকা কেজি, 4300 টাকা কেজি, 4300, 4300 টাকা কেজি, 4300, 4300 টাকা কেজি, 4300, 4300 টাকা কেজি, 44 আছে।
পদ্মার বড় ইলিশ। বাইম মাছ।
আর কত রে, কত রে? এটি কত? মানে এরিয়াতে এটা ফ্রি, ঠিক আছে? 250, 250, 250 টাকা ব্যক্তি, 250, 250, 60, 70, 70, 270, 270, 80 গ্রাম, 80, 90, 310, 320, 320, 320 টাকা, 320, 320 টাকা, 30, 30, 340, হ্যাঁ?
310,
330, 40 কবি? হ্যাঁ? আর 30 কইছে? 330, 40 আছে, 330, হ্যাঁ, 320 লাখ। 320,
আর 50 গেল 750, 800। আর 800 টাকা, 800, 800 গেল, 800 টাকা, 850, 50 গেল, 50, 850 টাকা নাই, 850 টাকা।
পদ্মা নদীর বেলে মাছ, পদ্মার সবচেয়ে বড় বেলে মাছ 800 টাকায় বিক্রি হয়ে গেল কেজি দরে। যারা পদ্মার এই সব ধরনের মাছ অর্ডার করতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন পদ্মার
400, 400,
আর ওই যে 100 গ্রাম কমাতে চাই তো।
650, 650, 650, 650, 650, 650, 650,
এই কত রে? এই বাইলে মাছ গেল, এই বাইলে মাছ। এই জন্টু দা, এই জন্টু দা, এই বড় বাইলে গেল। এই কত রে? এই কত? এই বড় বাইলে গেল রে। এই কত? এই কত রে? 350, 50 টাকা, 350, 50, 400 টাকা, 400। এই বুড়ি কাকা, এই বুড়ি কাকা,
আজকে।
450, 50 টাকা, 450 টাকা, 450, 450 টাকা, 450 টাকা, 500, 500 টাকা, 500, এই দিয়া 500 টাকা, 450 কেজি, 500 টাকা, 500, 500 টাকা নাই, 500 টাকা, 500, 500 টাকা দেবো কিন্তু, 500 টাকা, 500, 500 টাকা, 500 রিপোর্ট, 500 টাকা, 500, 500 টাকা আছে, 550, 500 টাকা, 500, 500 টাকা নাই, 500 টাকা, 500, 500।
আর 350 গেল রে, 650, 300, 300, গেল 300, 340, 340, আর মাল 330।
আচ্ছা রে, আমি দাম করো কেন?
না মাছ তোমার দাম করলাম, দাম বলি 400 টাকা খেয়ে মাছ, 400 টাকা মাছ আমি 100 টাকা 450 না
আমি আর আধা ঘন্টা পর তুমি করলি পারে।
আয় 500 গেল রে, 500 গেল, 600 গেল, 600 গেল, 50, 650।
আছে না, আমাদের টাকা আছে। হয় 400 টাকা লাগ 400।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, আপনাদের মাছের আপডেট জানাচ্ছি। এই দৌলতদিয়া মাছ বাজারে পদ্মা নদীর একদম তাজা মাছগুলো বিক্রি করা হয়। কত টাকায় বিক্রি করা হয় এবং কিভাবে বিক্রি করা হয় তা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন, দেখুন কিভাবে বিক্রি করে। এখানে পদ্মা নদীর বেলে মাছ
ভাই রাখিস না, 450 কেজি কয়। আই কবি আই টান দে হাসান, আই 600 টাকা কেজি লো হাসান, এই হাসান ভাই টান দে। 600 টাকা কেজি রাখছে। আই রাখবি না আজকে রে।
দেখেন, এখানে পদ্মা নদীর একদম বড় বড় মাছগুলো বিক্রি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাঙাশ মাছ, ট্যাংরা মাছ অ্যান্ড চিতল মাছ বিগ সাইজের। এ সাইডে আমাদের কাছে কালেকশন রয়েছে ট্যাংরা মাছ, আরো গজার মাছ, চিংড়ি মাছ রয়েছে। যারা পদ্মা নদীর এই ধরনের মাছগুলো ঘরে বসে অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও এই মাছগুলো বিক্রি করে থাকি। তাই আপনারা কোথাও প্রতারিত না হয়ে নিশ্চিন্তে নির্ভয়ে মাছগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এখানে কিভাবে মাছগুলো বিক্রি করা হয় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
400 টাকা, 400, 400 গেল, 400 টাকা, 400 গেল, 400, 400 টাকা, 100 গেল, 400 টাকা, 400। এই লিটন ভাই এদিকে 400 গেল, 100 কদম কাকা 50, 400 গেল, 100, 400 টাকা, 450, আই 50 গেল, 50, 500 টাকা, 500 গেল, 550, 500 গেল, 50, 500 গেল, 500 টাকা, 500 টাকার বাইরে গেছে, 500 টাকা, 50, 500, 500, 100, 200 টাকা, 200।
25 1, 25 2, 25 1, 2500 2, 2500 25, 2500 গেল, 25 2500।
1350।
পদ্মা নদীর বিগ সাইজের একটি কোরাল মাছ।
1350 টাকা। 1350। সম্রাট শাহজাহান।
পদ্মা নদীর বিগ সাইজের একটি কোরাল মাছ। তা কিন্তু 1300 টাকা কেজি দরে বিক্রি কিনে ফেলেছে, এখন বিক্রি করবে, ওজনের জন্য সাইডে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যাচ্ছি আমি। 10 কেজি 400 ওজন তার কোরাল মাছটির।
পাঙাশ কার দিবে সম্রাট, পাঙাশ কার?
একদম বিগ সাইজের কোরাল মাছ কিন্তু কাকা কিনে ফেলেছে বিক্রি করার জন্য। যারা কিনতে চান তারা স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করে মাছটি অর্ডার করতে পারবেন। কাকা ইউটিউবে কিন্তু দেখেন বিগ বিগ সাইজের একটি কোরাল মাছ, চিতল মাছ। এই যে পদ্মা নদীর কাজলি মাছ।
এই যে কাজলি ভাই, কাজলি। নিয়ে আয়, নিয়ে আয়। 600 টাকা আকসা, 50, 600 টাকা আকসা, 600 টাকা জমজুলা। 600 টাকা আকসা ভাই, গেল আকসা, 700 গেল 50, 700 গেল, 700 টাকা, 700 গেল, 700। 700।
650।
এদিকে, এদিকে, এই লিটন, ভাই, কেজি কত রে?
200।
ভাই, আরে বাসা, বাসা।
420।
ভাই, কত করে কেজি রে? ওই আজগার ভাই, এই বিশু ভাই। ওই বিশু ভাই। ওই আকবর কাকা, ওই বিশু ভাই। এই যে, এই যে, আয় কত রে? আয় কেজি কত রে, হাসান ভাই? আয় 400 টাকা। 550 টাকা কেজি গেল। 550, 600। 550 গেল ভাই, এই বিশু ভাই। 550 টাকা কেজি গেল, 550। 550 টাকা কেজি গেল হস্তা। এই মমিন ভাই, 550 টাকা কেজি, 550।
50, এরকম পাঁচ গুণ।
ওই 500, ওই ইদ্রিস ভাই। আই 220 টাকা, 220, 220 টাকা, 220, 220 টাকা, 90 টাকা, 220, 220 টাকা, 220, 220 টাকা, 220, 220 টাকা গেল, 220, 220 টাকা। ভাই, 220 টাকা, 220 টাকা। ওই, ওই, লিটন, 220 টাকা,
ওই জিন্নার রহমান।
220 টাকা, 220, 220 টাকা, 220 টাকা, রহমান, ওই রহমান, 220 টাকা, 220, 220 টাকা, 30 টাকা,
200, 200, 200, 200, 200, 200, একবার নিয়ে গাই, 200, 200, 200 টাকা, আই গেল রে, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, আই 200 গেল, 200 টাকা, 200, 200, 200, 200 টাকা, 210, 10, 10, 210 টাকা, আই গেল রে, 210 টাকা, 210, 210 টাকা, আই গেল 210 টাকা, 210 টাকা রে।
কালকে আবার ফোন দিল।
ফোন টোন দিয়ে নিয়ে এগুলো দিয়ে পাঠালে ভিউ দিলে না, ভিউ করলেই করে না।
হ্যাঁ।
চন্দ্র নাম কি? চান্দ, চান্দ,
হ্যাঁ, হ্যাঁ।
আই কত রে? আই কত রে? আই কত কয়? আই কত কয়? কত কয়? 400 গেল রে। আই খালি 400, 400 টাকা। আই খালি 400। আই মতি ভাই, আই মতি ভাই, খালি 400 গেল রে। আই খালি 400, 400 টাকা, 401, 402, 400 টাকা। আই খালি 400 গেল, 400 টাকা, 400। আই খালি 400 গেল রে। আই বাইলে বাটি 400 গেল রে। আই খালি 400 টাকা, 400, 400। আই খালি 400 গেল রে। আই খালি 400 টাকা, 400। আরে মাছ আছে 2 কেজি, 400 টাকা। আই 400 গেল, 400 টাকা, আই 400 গেল রে। আই খালি 400 টাকা, 400। আই মতি ভাই, এদিকে আয়। আই খালি 400 গেল রে। আই খালি 400, মাছ আছে 2 কেজি, কি মালের দাম করে? এই যে ভাই, অনলাইন তো 300 টাকা কেজি রে। 400 টাকা। আই খালি 400 গেল, আই মঞ্জু। আই খালি 400, আই খালি 400 গেল, 450 টাকা, 450। আই 450 গেল, আই বুঝে ভাই, আই বুঝে ভাই, 450, 50 টাকা। আই 450 গেল, 450। আই
আমি সব পারছি।
পদ্মা নদীর টেকনা মাছ, চিতল মাছ।
900, 900 টাকা 50, 1000 আছে, এই 1000 নাই, 950, 1000 কুমার, 950, 1000, 950, এই 850 টাকা লিখে দেন। গুরু ফেরিঘাট। আই গোয়ালদা কও, আই কও, আই 500, হ্যাঁ? আই 500, 550, আই 50, মাঝালাম 600, 600, আই 550।
নিয়ে গেল।
আই কও, আই নাইতেন দি কও। ছোট্ট সাত না, না। আই কও, আই কত রে? আই কত কও? ওই এদিকে আয়। আই যা। এই।
পদ্মা নদীর একদম পাঁচ মিশালি।
ওই আলতাফের নাম লিখো। আরে কি মাল আইছে রে, কি মাল আইছে রে, কি মাল?
একদম চিংড়ি, একদম বড় চিংড়ি।
ওই সাদত ভাই। আই কত রে, রহমান? আই কত রে, কটা?
একদম তাজা মাছ।
আই কত রে? 500। আই 500 টাকা কইছে আকসা। 500 টাকা লিটন ভাই, লিটন ভাই। 500 টাকা গেল আকসা ভাই, 500 গেল, 500। আই বিশু ভাই। 500 টাকা গেল আকসা, 500 টাকা, 500। 500 টাকা গেল আকসা, 500 টাকা, 500। 500 গেল 50 ভাই। 500 গেল, 500 টাকা, 500 গেল, 500। 500 টাকা, 500 গেল, 500 টাকা, 500 গেল, 500। এই নাও, এই হাসান ভাই, আকসা 500 গেল ভাই, 500 টাকা, 500, আগে। 500 গেল, 500 টাকা, 500 গেল, 500।
মাছিলি খাবে।
ওরে কাকা, 500 গেল, 500 টাকা, ওই ব্যাগে দাম 10 টাকা। 500 গেল আকসা, 500 টাকা, 500 গেল, 500। আই পাটি নাই, আই 500 গেল আকসা, 550। 500 গেল আকসা, 500 টাকা, 500 গেল, 500। আই কবেন নাকি কই? আই টান দে। ওই 450, আদিম। 450 আদিম। তিন পাইলের দামই তো 350 টাকা। হ্যাঁ, ব্যাগটা ঢাইলে আমার ব্যাগ দে। দে, ওর ব্যাগটা দে, কাকা। হ্যাঁ, বেটা, দে।
I Piali maছ, I Piali maছ, I Piali maছ, I জিনা ভাই, I Piali মাছ, I Piali মাছ, আই জিনা ভাই।
আর আছে?
এটা রাখে দেন, এটা রাখে দেন।
ইউটিউবে মেলা লোক আছে, আপনি কিছু কথা কন, কথা কন।
450 টাকা, 450, 500, 400 টাকা, আয় 500 না
গজার মাছ
দুইটা গজার মাছ রয়েছে।
আয় 500, 500 টাকা, আয় 500।
আর কি কি মাছ আছে আপনি একটু দেখান।
500 টাকা, 500, আয় 500 টাকা, আয় 500 টাকা,
পদ্মার কোরাল মাছ,
3500 না?
কোরাল, নদীর পাঙ্গাস, চিতল, বড় চিংড়ি, ছোট চিংড়ি, আর বোয়াল, কাতল, রায়গুন্ডা, বাগাই, অনেক বড় বড় মাছ আছে আমার কাছে ইনশাল্লাহ, পদ্মা নদীর মাছ।
হ্যাঁ, হ্যাঁ, এই যে ভাইরাল পারসন। ইলিশ মাছ, এই গজার, শৈল মাছ, তাজা শৈল মাছ।
500, 500 দুইটা, 500, 500 দুইটা, 500, 500 দুইটা, 500, 500 দুইটা, 500, 550 টাকা, 500, 550, ছয় গেলে ছয় কিনা, 550 টাকা, ছয় নাই রে, নাই ছয়, 550 খারাপ, 550 ছয় টাকা, ছয় দুইটা, মুক্তা, 600, হ্যাঁ 600, 650, 650, 7, 7 আছে, 700, 750 কবি, 50 কবি, কত?
50, 50, মুক্তা, মুক্তা,
700 টাকা, 50 আছে, নাই 50, 700 টাকা, 750 টাকা,
একদম গ্লাস কাপ মাছ।
কয়টা কেজি?
পদ্মা নদীর গ্লাস কাপ মাছ।
কয়টা কেজি? কয়টা কেজি? হ্যাঁ, 150, 150 টাকা কেজি, 150।
230 টাকা নাই, 230 টাকা, 230 টাকা, 30, 280 টাকা করে বেশি, 230 টাকা, 230 টাকা নাই, 230 টাকা, 230, 230 টাকা, 230, 230 টাকা, ওই নিজাম, ওই নিজাম, 230, 230 টাকা কি দাম করে? 230 টাকা, 230 40, 230 টাকা, 230, 230 টাকা কি হচ্ছে রে? 230 টাকা 40 আছে, 230 টাকা, 230, 230 টাকা। নিজাম, ওই নিজাম, ওই নিজাম।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের লাইভের মাধ্যমে আজকে বাজারের মাছের দরদাম জানিয়ে দিলাম। আর যারা পদ্মা নদীর এই মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের পেজটিকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন মাছের আপডেট জানার জন্য, আর কেমন কি বিক্রি হয় এটাও জানার জন্য। আর আমরা পদ্মা নদীর তাজা মাছগুলো বিক্রি করি। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। পরবর্তী মাছের আপডেট জানতে এবং মাছ অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাছ অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।
এই ভাই।